আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আমাদের নতুন বাড়িতে কি কি সবজি হয়েছে আজকে সেগুলো দেখাবো। তো আমাদের নতুন বাড়িতে অনেক ধরনের সবজি গাছ হয়েছে। এগুলো হচ্ছে মিষ্টি কুমড়ার গাছ। মাশাআল্লাহ, এত ধরনের সবজি গাছ হয়েছে যে আমাদের একদম সবজি কিনা লাগবে না এবছরে। তো সব ধরনেরই সবজি হয়েছে আমাদের বাগান বাড়িতে। তো এগুলো হচ্ছে সবই হচ্ছে মিষ্টি কুমড়ার গাছ, আর এদিকে হচ্ছে লাউ গাছ। তো সব গাছই একদম ছোট ছোট লাগিয়ে গিয়েছিলাম, আর এখন অনেক বড় হয়ে গিয়েছে গাছগুলা। আর এদিকে হচ্ছে এগুলা এগুলা হচ্ছে ফুলকপির চারা। আর এখানে আছে দুই রকমের লাল শাক। এটা হচ্ছে হালকা কালারের লাল শাক, আর এটা হচ্ছে গাঢ়। আর এগুলো হচ্ছে কলমি শাক। তো এদিকেও হচ্ছে কুমড়া গাছ লাগানো হয়েছে। সব গাছই অনেক সুন্দর হয়েছে। তো নতুন বাড়ি তো অবশ্যই গাছগুলো ভালো হবে। আর এখানে হচ্ছে সিম গাছ। এদিকে চারদিকেই কুমড়া গাছ লাগানো হয়েছে। আর এখানে এটা হচ্ছে মূলা শাকের গাছ। মূলা শাক সুন্দর হয়েছে অনেক। এখানে এই যে লাল শাক। তো এভাবে বেড বানিয়ে তারপরে হচ্ছে শাকগুলা লাগানো হয়েছে। তো আর এখানে হচ্ছে আরও নতুন কিছু গাছ লাগানো হচ্ছে। তো বাগান বাড়িতে আসলে সব ধরনেরই গাছ লাগানো হবে। তো এখনও পুরোপুরি সব গাছ লাগানো কমপ্লিট হয়নি। এদিকে আমাদের সিম গাছ মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, আর সিমও ধরেছে, অল্প অল্প সিম ধরেছে মাত্র। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। আর এখানে এই যে লাউ গাছ হচ্ছে, লাউ গাছগুলোও সুন্দর হয়েছে, জাংলা দেওয়া হয়েছে, জাংলায় উঠবে লাউ গাছগুলা। এখনো লাউ ধরেনি, তো গাছগুলা জাংলা দেওয়া হয়েছে, জাংলায় উঠবে। আর এখানে আছে যে বেগুন গাছ, বেগুন গাছে বেগুন ধরেছে। এটা হচ্ছে শশা গাছ, শশা গাছেও শশা ধরছে মাশাআল্লাহ।
তো আজকে গাছ দেখালে আসলে শেষ হবে না, এত গাছ হয়েছে আমাদের বাগান বাড়িতে।
আসি। হ্যাঁ, দেখেন আপনি কোথায় ছিলেন, আমি কি জানি, আমি জানি।
এগুলাও লাল শাক, মূলা শাক।
হুম, <chuckles> গাছে ভিডিও করি।
আর এখানে যে পেঁয়াজ, রসুন, গাজর লাগানো হয়েছে, গাজরের চারা। আর এই যে এখানে নতুন করে গাছ লাগানো হচ্ছে, এগুলো হচ্ছে ফুলকপি গাছ লাগাচ্ছি। তো নতুন বাড়িতে আসলে গাছ এমনিতেই সুন্দর হয়, আর আমাদের গাছগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো এখানে এই যে পেঁপে গাছে পেঁপে ধরেছে, অনেকগুলো পেঁপেই ধরেছে।
হ্যাঁ।
আর এই যে আমাদের হচ্ছে বাড়ির বাউন্ডারি দেওয়ার জন্য হচ্ছে ইট বালু আনা হয়েছে, বাউন্ডারির কাজ শুরু হয়ে গেছে অলরেডি। তো চারদিকে হচ্ছে বাউন্ডারি দেওয়া হচ্ছে যাতে গাছগুলো ছাগল গরুতে না খেয়ে ফেলে। এখানে এই যে আরো কিছু নতুন গাছ লাগানো হয়েছে। এই ইটগুলা দিয়ে সব বাউন্ডারি দেওয়া হবে চারদিকে। তো বাউন্ডারির কাজ করতেছে এখানে। এগুলা হচ্ছে ফুলকপির চারা দেওয়া হয়েছে, এগুলা এখন উঠিয়ে অন্য জায়গায় হচ্ছে রোপণ করব। এই গাছগুলো উঠায় একটা একটা করে লাগাতে হবে, যেহেতু এগুলা ফুলকপির গাছ, তাই এটা একটা একটা করে লাগানো হবে। তো আজকে এই ফুলকপির গাছগুলো লাগাবো।
তো গাছ লাগানোর জন্য চলে আসছি। তো এরকম বেড করা হয়েছে গাছ লাগানোর জন্য। আর এখন হচ্ছে গাছগুলো লাগাচ্ছি।
ফুলকপি গাছ লাগাই, ফুলকপি গাছ, বাগান গাছ লাগাবো কে, ফুলকপি গাছ লাগাই,
তো আমাদের গাছগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
সব গাছই আছে।
তো একটা একটা করে আমি গাছ লাগাচ্ছি। এটা ফুলকপির গাছ, একটু দূরত্ব বজায় রেখে গাছগুলো লাগাচ্ছি যাতে গাছগুলো বড় হলে ফুলকপি ধরতে সুবিধা হয়। এখনও অনেক গাছ লাগানো বাকি আছে। বাগান বাড়িতে বিভিন্ন ফলের গাছ লাগানো হবে, এগুলো এখনও লাগানো হয়নি, শুধু সবজির গাছগুলোই লাগানো হচ্ছে এখন। পরবর্তীতে হচ্ছে ফলের গাছগুলো লাগানো হবে। তো আমাদের বাগান বাড়িটা অনেক বড় হবে, এখানে বাগান থাকবে, তো বিল্ডিং করা হবে পরবর্তীতে। তো এখন হচ্ছে গাছ লাগানো হচ্ছে। তো আমাদের বাগান বাড়ির ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটিতে লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।